নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি অঙ্কিতা, Doinik Ankita চ্যানেলে আপনাদের স্বাগত। আজ গাছ থেকে আম পেড়ে টক ঝাল মিষ্টি Amer achar বানাবো, পুরোটাই রোদে শুকিয়ে। চলুন তাহলে দেখে নিই করে করি।
আজ আম পারবে বলছে, চলুন আমটা পেরে আনি। খানিকটা কাঁচা আম পারবো আর খানিকটা পাকা আম পারবো, বৈশাখী আম। চলুন, নিচে ডাকছে, ঝুড়ি নিয়ে যেতে বলছে, আম পারবে বলে। ঝুড়িটা নিয়ে যাই চলুন। এই যে লগাটা নিয়ে যাচ্ছে। পাকা আম পারবে আগে?
আগে পাকা।
নাও, এই যে আম পেয়ে যাবে। এটা কাঁচা মনে হচ্ছে তো।
সব আছে, সব পেকে যাবে।
এই যে পাকা আম, সব কাঠবিড়ালিতে খেয়ে নিচ্ছে, সেজন্য আমরা পেরে নিচ্ছি। এর মধ্যে নেট লাগানো আছে, নেটটা দিয়ে আমগুলো পাচ্ছে।
সব আটকে গেছে জাম গাছে।
এই যে এই আমগুলো সব কাঠবিড়ালিতে খেয়ে গেছে, টুকরো টুকরো খেয়ে নিয়েছে।
মাছটা ভারী হয়ে যাচ্ছে।
মাছটা তো ভারী হবে। এই যে পাকা আছে, দাঁড়াও আবার মাথায় ফেলে দিও না। ওই যা ডোবায় পড়। এই যে ডোবাতে পড়ে গেছে, থাক আর নামতে হবে না, ছেড়ে দাও।
সব পাকাগুলো পড়ছে না? না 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 না,
ফাটেনি তো, যাও। এই দেখো এটা পেকে গেছে পুরো।
এদিকে।
এগুলো কাঁচাও আছে। আম নেবে আম, কোথা লাগিয়েছি আম। আম ওইগুলো তো ওইদিকে গাদা।
হ্যাঁ, ওটা ভালো। ওই আখ গাছের গোড়াটা পাকা আছে, ফেটে গেছে। ওটা ভালো আম, আখ গাছের গোড়ায়।
ধুবো কি করে? আজকে এতগুলো থাক, আবার পরে পারবো। এগুলোই আগে খেয়ে শেষ করি, তারপরে আবার পারবো। চলো এবার কাঁচা আম পারবো। বড় দেখে একটু পারো তাহলে হবে। দেখো আমাকেও খুঁচিয়ে দিও না।
বার করে দাও ওখানে দিয়ে।
এই যে দুটো পেয়েছি। খোসা সমেত করবে? দুটো চলে এসছে আবার।
লম্বা করো, ভারী হয়ে যাচ্ছে।
এই লগাটা এত ভারী না, আর তিন চারটে পারলেই হবে। এইটা বড় না, ওই থাক, ওতেই হবে। এই যে গামলা নিয়ে চলে এলাম। এবার আমগুলো এতে দিয়ে দেবো। এগুলো আচার করবো সব। চলুন এবার নিয়ে চলে যাই ওপরে। আম পাড়া হয়ে গেল। এবারে এই আমগুলোকে কেটে নেব। এই আমগুলো খুব একটা টক নয়, কিন্তু আচারের পক্ষে খুবই ভালো এই আমগুলো। ওই জন্য এই আমগুলো পাকে না কোনোদিন। এই আমগুলোকে ছুলে নেবো, নিয়ে ঘষে নেবো।
দিয়ে আচার বানাবো। এই কটা পেরেছি গাছ থেকে, আর এই বোটাগুলো ছাড়িয়ে রেখেছি। ছুলে ফেলেছি, আর ঘষে ঘষে এতটা হয়েছে। এইগুলো ঘষা হয়ে গেলে ছাদে গিয়ে একটু রোদে দেবো। তুলে তুলে পুরো হাত ব্যথা হয়ে গেছে।
আগের থেকে আমি কালো সর্ষে আর লঙ্কা, শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, সেটা শিলে বেটে নেব। ওটাকে আমি খানিকক্ষণ রোদে শুকিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি নুন,
এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। পুরো সর্ষে বাটাটাই আমি দিয়ে দেবো। এটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচার, মানে পুরোটাই রোদে শুকিয়ে হবে এই আচারটা। এটা খেতে খুব দুর্দান্ত হয়। এবারে দিয়ে দেবো শুকনো লঙ্কাটা বাটা, আখের গুড়। আখের গুড়টা মানে আপনারা যতটা মিষ্টি খাবেন ততটাই দেবেন। আমি এখানে আমার মতো টক ঝাল মিষ্টি আছে তো আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এখানে একটু সর্ষের তেলটা একটু বেশিই লাগে এই আচারটায়। আবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে রোদে 4-5 দিন শুকাতে হবে। চলুন এবার রোদে দিয়ে চলে আসি ছাদে। এটা এখন 4-5 দিন শুকাক, তারপরে কেমন হয়েছে আচারটা আপনাদেরকে দেখাবো। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে Doinik Ankita চ্যানেল।